হ্যালো স্টুডেন্টস, নার্সিং ভর্তি পরীক্ষা তো দিবা, তো এই কথাগুলো তোমার জন্য, শুনে যাও, তোমার উপকারে লাগবে। অ্যান্ড আমি পেইড ব্যাচে শত শত ছাত্রকে পড়াচ্ছি আলহামদুলিল্লাহ। তাদেরকে বড় ভাই হিসেবে, শিক্ষক হিসেবে যে কথাগুলো আমি বলেছি সেগুলো এখন তোমাকে বলবো। এই ভিডিওতে আমার বিজনেস পারপাস অবশ্যই আছে, আমার বিজ্ঞাপন আসবে, কিন্তু তারপরেও যে পরামর্শগুলো দিচ্ছি তোমাদেরকে এগুলো সাধারণত সবার কানে যায় না, তোমার কানে যাচ্ছে, তুমি আলহামদুলিল্লাহ লাকি। খুব ভালো করে শোনো। প্রথম কথা হচ্ছে, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা 27 ফেব্রুয়ারি না? আদর্শ স্টুডেন্টের কাজ হলো 20 ফেব্রুয়ারির মধ্যে সব পড়া কমপ্লিট করে ফেলা। তুমি যে রুটিনটা নিয়েছো সেই রুটিনটা যদি এরকম থাকে যে একদম ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত তুমি রুটিন নিয়ে রেখেছো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি শেষের কয়েকদিন তুমি রুটিন কমপ্লিট করতে পারবে না। শেষের কয়েকদিন রিভিশনের জন্য রেখে দাও। তুমি বলবা ভাইয়া তোমার পড়া হয়নি পুরাটা, যা পড়া হয়েছে ওইটা রিভিশন করবা, না হলে সবগুলাই যাবে। লাস্টের 5 দিন অন্তত, 7 দিনের কথা বাদ দাও, অন্তত 5 দিন 4 দিন কোনো পড়া রাখো না ভাই, আগের পড়া রিভিশন দাও। এর উপরে কোনো কথাই হইতে পারে না, শেষ কথা এটা। বছরের পর বছর চলে আসতেছে সেম নিয়মে। দ্বিতীয় কথা বলি, দ্বিতীয় কথা হচ্ছে এটা এখন ফরজ। নার্সিং ভর্তি পরীক্ষার আগে তোমাদের 30 দিন, এখন থেকে শুরু করে 30 দিনের একটা রুটিন তৈরি করো, এক মাসের। এই 30 দিনে প্রিপারেশনের A to Z তোমাকে কমপ্লিট করতেই হবে। আজকে আমার পেইড ব্যাচে আমি একটা রুটিন দিয়েছি 30 দিনের, ওদেরকে আমি এটাই পড়িয়েছি, স্ক্রিনে একটু তোমাদেরকে দেখাই দিচ্ছি। এরকম করে তোমার রুটিনটা তোমাকে বানাইতে হবে ভাইয়া। 30 দিনের রুটিনে 30 দিনের মধ্যে পুরোটা প্রিপারেশন কমপ্লিট করা ছাড়া কোনো ওয়ে নাই, করতেই হবে। আচ্ছা গেল, আর বাকি যে দিনগুলো থাকবে এগুলো রিভিশন করবা, এবং যে প্রবলেমগুলো থাকবে যেগুলো হয় নাই, কোনো কোনো দিন হয়তো পড়া হবে না, সেগুলো রিভিশন করবা। এর উপরে কোনো কথাই হইতে পারে না। আচ্ছা, এরপরেরটা সেটা হচ্ছে যে এক্সাম দেওয়ার ব্যাপারটা। তুমি যে ওই যে অ্যাপ্লিকেশন এক্সাম দাও না, মানে ওই যে একটা ক্লিক করলে হচ্ছে এমসিকিউ সিলেক্ট হয়ে যাচ্ছে, রাইট আনসার সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি তোমাকে একটা গ্যারান্টি দিয়ে কথা বলি, ওএমআর শিট আছে না, ওই ওএমআর শিটে যদি তুমি পরীক্ষা না দাও, নার্সিং ভর্তি পরীক্ষায় গতকালকে আমি হচ্ছে ব্যাচের মিটিং এ বলেছিলাম, কেউ যদি রেগুলার এখন থেকে ওই ওএমআর শিটের যেই হচ্ছে পেজগুলো আছে, ওএমআর শিট বাসায় বসে বসে ওইগুলাতে এক্সাম দেয়, সে এক্সট্রা 3 থেকে 4 মার্ক পাবে নার্সিং ভর্তি পরীক্ষায়। মানে তার কনফিডেন্স লেভেলটা এভাবে গ্রো করবে। সব থেকে ভালো হয় আমার পেইড ব্যাচে এক্সাম ব্যাচে তো আমি সকালে এক্সাম নিতে পারি না, অনেকের সমস্যা থাকে। তুমি যদি সকালবেলা প্রত্যেকদিন সকাল 10টায়, নার্সিং ভর্তি পরীক্ষা সকাল 10টায় হয় না, প্রত্যেকদিন 10টায় যদি তুমি ওএমআর শিট নাও, নিয়ে যদি এক্সাম দাও, তাহলে আমি তোমাকে বলতে পারি তোমার ব্রেন ওই নির্দিষ্ট সময় এক্সাম দেওয়ার জন্যই তৈরি হয়ে যাবে। নার্সিং ভর্তি পরীক্ষার দিনে তুমি সর্বোচ্চ পরিমাণ পারফর্ম করতে পারবা। অ্যান্ড এই সুযোগে আমার একটা অ্যাডভার্টাইজমেন্ট আমি করে নিচ্ছি। আমাদের কিন্তু এক্সাম ব্যাচে সপ্তাহে 500 মার্কের এক্সাম হয় এবং রুটিন তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এই রুটিনটা সিম্পল কোনো রুটিন না, এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে এআই দিয়ে যে মানে এই জিনিসগুলো ফিরে ফিরে আসতেছে, রিভিশনের চক্রটা ফিরে ফিরে আসতেছে। একটা করে দিনের পড়া মিনিমাম 3বার রিভিশনে আসতেছে, এটা ঘুরে ঘুরে আসতেছে। পুরোনা পড়ার উপরে 60% এমসিকিউ, নতুন পড়ার উপরে 40% এমসিকিউ, 4টা ফেজে শেষ করা হয়েছে এটা, এবং 30 দিনের সম্পূর্ণ রুটিন দেওয়া আছে। এভাবে এআই এর সাহায্য নিয়ে পুরাটাকে আমরা কাভারেজ করতে সক্ষম হয়েছি, কভার করতে সক্ষম হয়েছি। আমাদের এক্সাম ব্যাচে কিন্তু চাইলে ভর্তি হতে পারো, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, এবং সেখানে ফ্রি পিডিএফও পেয়ে যাবা, এক্সট্রা করে বই লাগবে না আর। আচ্ছা, এরপরের কথা হচ্ছে মানবিক গুণাবলী নিয়ে বেশি মাতামাতি করো না।
মানবিক গুণাবলী নিয়ে তোমরা যে এত ডিফিকাল্ট ডিফিকাল্ট কোয়েশ্চেন পড়তেছো, মেডিকেলে ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখছো, ওইখানে কি এমন কিছু প্রশ্ন আসছে যেটার জন্য এক্সট্রা করে থিওরির বই পড়তে হয়? এবং বড় ভাইয়ের ভিডিওগুলো দেখো তো, যারা মেডিকেলে হচ্ছে বড় ভাইয়ারা এগুলোর ব্যাপারে সাজেস্ট করছে, তারা বলছে যে এটা নিয়ে এত টেনশন করো না, এগুলো জাস্ট তুমি হচ্ছে কমন সেন্স দিয়ে আনসার করতে পারবা। তারপর তুমি পড়ো কোয়েশ্চেনের আনসার জানার জন্য, মানে কিভাবে উত্তর করতে হবে। কিন্তু এত বেশি হচ্ছে মানে এমন প্রশ্ন উত্তর যেগুলো কিনা হচ্ছে অনেক ডিফিকাল্ট, এগুলো পড়ার দরকার নেই। মানবিক গুণাবলী নিয়ে বেশি মাতামাতি করার দরকার নেই। এরপর হচ্ছে সাম্প্রতিকের ব্যাপার, সাম্প্রতিক তথ্যগুলো আছে না, আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখবা, চ্যানেলে ইয়া রাখবা, নোটিফিকেশন বেল অন করে রাখবা। কয়েকদিনের মধ্যে সাম্প্রতিকের আমাদের একটা ক্লাস আসবে, এক্সামের আগে আরেকটা ক্লাস আসবে। দুই সাম্প্রতিকের ক্লাসে সব কাভার, এক্সট্রা আর কিছু লাগবে না। দুই সাম্প্রতিকের ক্লাসে সব কাভার। কথা বোঝাইতে পারছি আমি? আচ্ছা, সাম্প্রতিকের দুইটা ক্লাস জাস্ট করবা, এর মধ্যে তোমার যা কিছু ইনফরমেশন আছে সাম্প্রতিকের জন্য সবগুলো আমি কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে কথা, লাস্ট সময়ে তোমরা যারা নতুন প্রিপারেশন নিচ্ছ হতে পারে বা পুরোনো প্রিপারেশন নিচ্ছ, যাই হোক না কেন, নতুন যে যাই পড়তেছো খেয়াল করবা যে সবগুলাকে একবারে A to Z শেষ করার নিয়ত কিন্তু নিলে তুমি কিন্তু ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবা। তোমার ধারণা, তোমার নিয়ত থাকবে এটা যে আমি পরীক্ষার 5 দিন আগ পর্যন্ত সবগুলো যতখানি পারি ততখানি লেখাপড়া করব, বাকিটা যা হয় হোক। এবং ইতিহাস কি বলো তোমাকে একটু বলে রাখি, প্রতি বছর আমার এমন কিছু ছাত্র চান্স পায় যেগুলোকে আমি কল্পনাই করি না যে এই ছাত্রগুলো চান্স পাবে। টুকটাক খালি হচ্ছে একটু সলভ করছে, মানে ও কি করছে দেখো, ওর হচ্ছে সে প্রেশারটা নাই যে আমাকে সবকিছু শেষ করতে হবে, ও এটা দেখছে ওইটা দেখছে, আমি যেটা বলছি যে ওইটা পড়ো ওইটা পড়ো, একটু টুকটাক পড়ছে, হ্যাঁ কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে, এটা পড়তে হবে ওটা পড়তে হবে, প্রেশারহীন ভাবে সে চান্স পেয়ে গেছে। এরকম প্রত্যেকবার হয় এরকম, আমি এক্সপেকটেশন রাখি নাই ওর উপরে তো চান্স পাবে। সো আমি তোমাকে ওইটাই বলবো যে প্রেশার ছাড়া পড়ো, সবকিছু পড়তে থাকো, প্রেশার ছাড়া পড়ো এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে আইডেন্টিফাই করো, সবগুলোকে পড়তে যায় না। মূলভাবে এটাই যে সব পড়তে যাওয়া যাবে না, বুঝতে পারছো? লাস্ট মুহূর্তে তোমাকে ইম্পর্টেন্ট জিনিসগুলা তোমাকে খুঁজে বের করতে হবে। জাস্ট লাইক বাংলার বাক্য প্রকরণ না পড়লেও চলবে, উক্তি না পড়লেও চলবে, তারপর হচ্ছে পদাশ্রিত নির্দেশক না পড়লেও চলবে, তারপরে হচ্ছে গিয়ে ক্রিয়াপদ অংশটা না পড়লেও চলবে, ধাতু অংশ না পড়লেও চলবে, ইংলিশের হচ্ছে ট্রানজিটিভ এন্ড ইনট্রানজিটিভ ভার্ব না পড়লেও চলতে পারে, এরকম, ঠিক আছে? That's it. Tag question এগুলো না পড়লেও চলবে। তো তোমাকে এইগুলো জিনিসগুলো আইডেন্টিফাই করতে হবে। আর লাস্ট মুহূর্তে তোমাদের জন্য এগুলো মেসেজ ছিল এবং আমাদের নিয়মিত ক্লাস আসে কিন্তু ক্লাসগুলো নিয়মিত করবো, আশা করি তোমার জন্য অনেক উপকৃত, তুমি অনেক উপকৃত হবা। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।